আল্লাহ গো আল্লাহ, কি এক অবস্থা শীতের দিনে। আজকে কঠিন শীত, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, বিষয়টা কিরকম একটা হয়ে গেল বলেন। পেছনে নাহিদ ভাই বলতেছে এটা নাকি কুয়াশা, বলেন এখন আপনারাই কিছু বলেন। তবে স্ট্যান্ডাতে যে কিছু কিছু অটো আলাদের জন্য পুরো মানে জাম লেগে গেছে। দাঁড়াও, জামটা কে লাগাচ্ছে দেখি আগে। এ এ নবাব, এ নবাব, পিছনে দেখছো কি অবস্থা? পিছনে জাম লেগে গেছে আর ওই রাস্তার মধ্যে এসে বসে আছে। ডিম আমার ফেভারেট। হ্যাঁ, কামটা করছে কি? থিরি আছে ওই নরম কুসুম, এই তো কাম সারছে। না না মাখানা এমনি আপনি ছিলে দেন।
আচ্ছা, আমি সেই জন্য ডিম তুলি না, ও সবাই আসুক পাকিস্তানের মতো।
ডিম খাইতে খাইতে মোটামুটি বেল মানে সন্ধে হয়ে গেছে। আর নাহিদ ভাই এখনো কিন্তু পেছনে ডিম খাচ্ছে। যাই হোক, ডিম খাওয়া ভালো, বাট নাহিদ ভাইয়ের শরীরের জন্য আসলে এগুলো খাবার নয়। ও মাই গড, এত সুন্দর। এখানে দুইটা বাচ্চা দেখছি, যার জন্য আমি কিন্তু নিচে নামিচ্ছি অনেক রিস্ক নিয়ে। ও মাই গড, বাপ এই যে মা, কো তোর কো তোর কো তোর, আহারে বেচারার গাটাকে এভাবে ছিলে গেছে। কতর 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 ভয় করেছে আসলে। এই যে এটা হচ্ছে ওর মা আর এটা হলো ওর বাবা। কতর কতর কতর, এইটা দিয়ে নামতে হবে। ও ওয়াও, সেই, বাট স্লিপ করলে কিন্তু খবর আছে আমার। ও স্লিপ করলে ধাপ্পাস করে খাবো ডিগবে, অথবা এদিক দিয়ে নামাই। ওকে, ওয়াও, ও <laughs> চলে যাচ্ছি। ও ওয়াও, আজকে অনেক সুন্দর লাগছে, একদম নদীর পুরো অংশ বের হয়ে গেছে। ওকে, বাইকটা এই পাশে রাখে দেই। ওকে, ও <laughs> নাহিদ কোথায় গেল? ওরে মা। সো এই হচ্ছে সেই কালীতলার ঘাট, অনেক সুন্দর। অ্যান্ড সব থেকে বড় কথা হলো নদী একদম পুরা শুকিয়ে গেছে।